নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটা হলো মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে, এবং এই একাদশী কেন পালন করা হয় এবং এই একাদশী পালন করলে কি ফল লাভ করা হয়, তো সেই সম্পর্কে আজকে ভিডিওতে বলবো। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো একদা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বিশ্বেশ্বর, আমার একটি সংশয় আছে। তারপর তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি? কোন দেবতাকে উদ্দেশ্য করে এই একাদশী পালন করা হয় এবং এই একাদশীর বিধি নিয়মই বা কী? তবে এই প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি একটি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছ। যখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম হলো মোক্ষদা একাদশী, সর্বপাপ ও নাশিনী, এই একাদশীর পূজনীয় দেবতা হলেন শ্রী দামোদর। ধূপ, দীপ, তুলসী এবং তুলসী মঞ্জুরি সহযোগে শাস্ত্রবিধি মেনে এই একাদশীতে শ্রী দামোদরের পূজা করা মার্জনীয়। দশমীর দিন থেকে একাদশীর দিন উপবাস সহযোগে এবং উপবাসের একাদশীর দিনে মোক্ষদা একাদশীর ব্রতপাঠ এবং শ্রী দামোদরের নিত্যগীত সহযোগে ভক্তি শ্রদ্ধার মাধ্যমে ভজন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশী ব্রতকথা পাঠ করে শোনালেন। একদা চম্পক নগর বলে একটি নগরী ছিল। চম্পক নগরে রাজা ছিলেন বৈখানস। তিনি ছিলেন একজন সৎ মানুষ এবং তার অনেক সৎ গুণ ছিল। তিনি প্রজাদের খুবই ভালোবাসতেন। তার রাজ্যের যে প্রজাতির মধ্যে বেশিরভাগই ছিল ব্রাহ্মণ এবং বেদজ্ঞ, বেদ বিষয়ে জ্ঞানী ব্যক্তি। রাজা একদিন রাত্রিবেলায় স্বপ্ন দেখলেন তিনি মৃত্যুর পর নরকে বাস করছেন। এই স্বপ্ন দেখার পর রাজা অত্যন্ত দুঃখ পেলেন। পিতার কথা ভেবে পরদিন সকালে তিনি তার নগরের ব্রাহ্মণদের ডেকে তার স্বপ্নের কথা ব্রাহ্মণদের জানালেন। তিনি স্বপ্নে কি কি দেখেছেন সেই বিষয়ে তিনি ব্রাহ্মণদের বলতে লাগলেন, রাজার পিতা রাজাকে বলেছেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। পিতার সেই অবস্থা দেখে রাজার অন্তরে সুখ নেই। এরপরে রাজা ব্রাহ্মণদেরকে বলতে লাগলেন, আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছু বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন, এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা ভক্তি এবং শ্রদ্ধার মাধ্যমে পালন করব। ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজা, আপনার যে কাছে মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে, তিনি ত্রিকালজ্ঞ, তাঁর কাছে আপনার আপনার মুক্তির উপায়ে জানতে পারবেন। এরপর ব্রাহ্মণদের উপদেশ মতো রাজা সেই ব্রাহ্মণদের নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গেলেন। সেখানে যাবার পরে রাজা সেই পর্বতের মুনির দেখা পেলেন। মুনি তখন রাজার সমস্যার কথা জানতে চাইলেন এবং রাজা মুনিকে তার সমস্যার কথা জানালেন এবং পর কিছু মুনি কিছুক্ষণ ধ্যানস্থ অবস্থায় রইলেন। তার কিছুক্ষণ পর মুনিরা তাকে এবং যে তারপর তার কাছে মুনিরা তার সমস্যার কথা জানতে চাইলেন এবং মুনিকে তার সমস্যার কথা জানানোর পরে মুনি কিছুক্ষণ ধ্যানস্থ অবস্থায় রইলেন। তারপর কিছুক্ষণ পরে মুনিকা মুনিরা যাকে বললেন যে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অধিক পরিমাণে কর্মচারী হওয়ার জন্য তার এরূপ অবস্থা রয়েছে। চিন্তামণি তখন রাজাকে বললেন যে তোমাকে আমি এই পাপ থেকে মুক্তি লাভের উপায়টি বলছি। এরপর মুনি রাজাকে অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর কথা বললেন এবং তিনি রাজাকে এই একাদশী পালন করে ওই একাদশীর পুণ্য ফল তার পিতাকে প্রদান করার কথা জানালেন। এর ফলে যে পুণ্য ফলের মাধ্যমে তোমার পিতার মুক্তি লাভ হবে এবং সে নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবে। মুনির এই কথা শোনার পর রাজা তার নগরীতে ফিরে এলেন। তারপর সেই মোক্ষদা একাদশীর পবিত্র তিথিতে রাজা তার স্ত্রী এবং পুত্র সহ সবাই মিলে ভক্তি শ্রদ্ধার সাথে শাস্ত্রবিধি মেনে মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। পালন করার পরে সেই মোক্ষদা একাদশী পুণ্য ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্য ফল প্রদানের সঙ্গে সঙ্গে তার পিতা রাজাকে আশীর্বাদ দিলেন, হে পুত্র, তোমার পুণ্য হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। এবং এই ব্রতকথাটি পুরোটি শোনানোর পর শ্রীকৃষ্ণ সেই যুধিষ্ঠিরকে বলতে লাগলেন, হে মহারাজ, এই ব্রত হলো মঙ্গলদায়িনী এবং সমস্ত পাপ নাশিনী। এই মোক্ষদা একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে যাব। তো আর সবাই একটু নিকট আত্মীয় স্বজন বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। Tata, bye bye.